ভিউয়ার্স, আজকে আমি দেখাবো ঘরে তৈরি পারফেক্ট হালিম মিক্স ও গরম মশলা। ডালের জন্য প্রথমে নিয়েছি মসুরের ডাল এক কাপ, গম দেড় কাপ, পোলার চাল এক কাপ, বুটের ডাল এক কাপ। এরপরে নিয়েছি মাসকালের ডাল এক কাপ, মুগ ডাল এক কাপ। মাসকালের ডাল এবং মুগ ডাল সুন্দরভাবে তাওয়াতে টেলে নিব। এরপরে মাসকালের ডাল মুগ ডাল টেলে নেওয়া হয়ে গেলে সম্পূর্ণ সব কিছু ডাল আবার একবার একটু শুকনো তাওয়াতে টেলে নিব। এতে অনেক দিন যদি আমরা মিনিমাম এক দু মাস যদি হালিমের এই মিক্সটা প্রিজার্ভ করে রাখি, সহজে নষ্ট হওয়ার ভয় থাকবে না। এই জন্য সামান্য একটু টেলে নিব। সামান্য একটু টেলে নেওয়ার পরে ঠান্ডা করে এরপরে ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। মিহি গুঁড়ো করে নিব না, সামান্য একটু আস্ত দানার মতো রাখবো।
হালিমের মশলার মধ্যে নিয়েছি মিষ্টি জিরা এক টেবিল চামচ, কালো সরিষা এক টেবিল চামচ, শাহি জিরা এক চামচ, সাদা এলাচ নিয়েছি আট দশটি, কালো গোলমরিচ হাফ চামচ, জিরা এক টেবিল চামচ, ধনিয়া এক টেবিল চামচ, দারচিনি চার পাঁচটি, জয়ফল নিয়েছি, জয়ত্রী একটু নিয়েছি, শুকনা মরিচ নিয়েছি চারটি, স্টার অ্যানিস, মেথি নিয়েছি হাফ এক চামচ, রাঁধুনি হাফ চামচ এবং তেজপাতা। এগুলো সুন্দরভাবে তাওয়াতে টেলে নিব।
সুন্দরভাবে হালকা করে তাওয়াতে টেলে নিয়েছি, নিয়ে মশলাগুলো ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। সহজেই ঘরে তৈরি করা যায় হালিম মিক্স ও গরম মশলা। আশা করি রেসিপিটা আপনাদের উপকারে আসবে।